অনেক মানুষ আছে যারা নিজেদের হ্যাকার ভাবে, কিন্তু আসলে ঠিকভাবে বোঝে না যে ম্যালওয়্যার কিভাবে কাজ করে অথবা পেইলোড কিংবা স্টেজারের আসল মানে কি। এই ভিডিওতে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব হ্যাকাররা কিভাবে ম্যালওয়্যার তৈরি করে, কোন কোন ট্রিক ব্যবহার করে এটিকে লুকিয়ে রাখে এবং কিভাবে এটিকে স্মার্টলি তৈরি করা হয় যাতে এটি সিস্টেমের ভিতর কাজ করতে পারে। চ্যাপ্টার ওয়ান, ম্যালওয়্যার আসলে কি? অনেকেই ভাবে ম্যালওয়্যার মানে হলো কোনো একটি ক্ষতিকারক ফাইল যা কম্পিউটার সিস্টেমকে নষ্ট করে দেয়। কিন্তু বাস্তবতা হলো, আধুনিক ম্যালওয়্যার সাধারণত একটি ফাইল নয়, বরং একাধিক কম্পোনেন্ট বা অংশ একসাথে কাজ করে একটি সিস্টেমকে কম্প্রোমাইজ করে। এই অধ্যায়ে আমরা ম্যালওয়্যারের প্রতিটি কম্পোনেন্ট দেখব এবং বোঝার চেষ্টা করব কিভাবে ম্যালওয়্যার তৈরি হয় এবং কিভাবে এটি সিস্টেমকে কন্ট্রোল বা ড্যামেজ করে। Component one, payload. Payload হল ম্যালওয়্যারের প্রধান অংশ। এটি নির্ধারণ করে ম্যালওয়্যার সিস্টেমে ঢোকার পরে কি কি করবে। উদাহরণস্বরূপ, কি লগার তৈরি করা, ব্রাউজার থেকে ক্রেডেনশিয়াল চুরি করা অথবা ফাইল লক করে র্যানসাম দাবি করা। হ্যাকাররা সাধারণত নিজেরা পুরোপুরি নতুন করে পেলোড লেখে না। তারা সাধারণত লিকড ম্যালওয়্যার কিটস বা আন্ডারগ্রাউন্ড ফোরামস থেকে পুরনো পেলোড নিয়ে নিজেদের প্রয়োজন মতো মডিফাই করে নেয়। কারণ সম্পূর্ণ নতুন পেলোড লেখা আলাদা একটি দক্ষতা এবং এগুলো সাধারণত অন্য হ্যাকারদের কাছে সার্ভিস হিসেবে বিক্রি করা হয়। Component two, dropper. Payload modify করার পরে হ্যাকারদের দরকার হয় সেটিকে লুকানো এবং ভিকটিমকে প্রলোভিত করা যাতে সে এটি রান করে। এখানেই ড্রপার ব্যবহার করা হয়। ড্রপার হলো ছোট একটি প্রোগ্রাম যা চালু হলে আসল পেলোডকে ব্যাকগ্রাউন্ডে রান করায়। এটি পেলোডকে ওয়েব সার্ভার থেকে ডাউনলোড করতে পারে অথবা নিজের ভিতরে ডিকোড করে চালাতে পারে। ড্রপার তৈরি করার দুটি প্রধান উপায় আছে। বাইন্ডার টুল ব্যবহার করে, এটি পেলোডের সাথে একটি বৈধ সফটওয়্যার বান্ডেল করে দেয়, ফলে ব্যবহারকারী মনে করে এটি নিরাপদ এবং চালিয়ে ফেলে। তবে এই পদ্ধতি অ্যান্টিভাইরাস দ্বারা সহজেই ডিটেক্ট হয়, তাই হ্যাকাররা প্রায়ই ব্যবহারকারীকে বলে অ্যান্টিভাইরাস বন্ধ করতে। কাস্টম ড্রপার লেখা, এটি হয় কম্পাইল্ড এক্সিকিউটেবল ফাইল বা স্ক্রিপ্ট বেসড ফাইল। কাস্টম হওয়ায় অ্যান্টিভাইরাস সহজে ডিটেক্ট করতে পারে না। স্ক্রিপ্ট বেসড ড্রপার সাধারণত এইচটিএমএল ফাইল বা ওয়ার্ড ডকুমেন্ট হয়, যা ওপেন করলে ব্যাকগ্রাউন্ডে পেলোড ডাউনলোড করে। এটি সাধারণত ফিশিং ইমেইলের মাধ্যমে ছড়ানো হয়। Component three, C two server বা command and control server. Dropper সফলভাবে পেলোড ইনস্টল করার পর পেলোড একটি সি টু সার্ভারের সাথে কানেক্ট হয়। হ্যাকার এখান থেকে ম্যালওয়্যারকে কমান্ড পাঠাতে পারে, যেমন সংবেদনশীল ফাইল আপলোড করানো, সিস্টেমে নির্দিষ্ট কমান্ড চালানো। সি টু সেট করার দুইটি সাধারণ উপায় আছে।
ডিসকর্ড বা টেলিগ্রামের মতো বৈধ প্ল্যাটফর্ম ব্যবহার করা। হ্যাকাররা এপিআই কি বা চ্যাট আইডি ব্যবহার করে ডেটা পাঠায়। ফায়ারওয়ালের কাছেই ট্রাফিক বৈধ মনে হয়। ডাউনসাইড হলো প্ল্যাটফর্ম থেকে হঠাৎ অ্যাক্সেস ব্লক হয়ে যেতে পারে। ভিপিএস ব্যবহার করা। হ্যাকাররা ক্রিপ্টোকারেন্সি দিয়ে গোপনে ভিপিএস ভাড়া নেয়। এরপর সেখানে কোবাল্ট স্ট্রাইকের মতো ফ্রেমওয়ার্ক সেট আপ করে। এটি শক্তিশালী এবং দীর্ঘমেয়াদী কন্ট্রোল দেয়। টর নেটওয়ার্কে হোস্ট করলে হ্যাকারকে অ্যানোনিমাস থাকতে সাহায্য করে। চ্যাপ্টার ফোর, ম্যালওয়্যার কিভাবে অ্যান্টিভাইরাসে ডিটেক্ট হওয়া এড়ায়। হ্যাকারদের ম্যালওয়্যারকে এমনভাবে তৈরি করতে হয় যাতে এটি অ্যান্টিভাইরাস দ্বারা ডিটেক্ট না হয়। অ্যান্টিভাইরাস সাধারণত দুই ধরনের ডিটেকশন ব্যবহার করে: সিগনেচার বেস ডিটেকশন, ম্যালওয়্যারের পরিচিত প্যাটার্ন বা স্ট্রিং খোঁজে। পেলোডের কোড অবফাস্কেট বা ইনক্রিপ্ট করলে এটি বাইপাস করা যায়। বিহেভিয়ার বেস ডিটেকশন, কোনো প্রোগ্রাম চালু হওয়ার পর কিভাবে বিহেভ করছে তা দেখে। ম্যালওয়্যারকে লেজিট উইন্ডোজ প্রসেস যেমন পাওয়ারশেলে ইনজেক্ট করলে এটি বাইপাস হয়। Chapter three, malware persistence. Malware শুধুমাত্র একবার চললেই হ্যাকারদের লক্ষ্য পূরণ হয় না। তাদের ম্যালওয়্যারকে এমনভাবে তৈরি করতে হয় যাতে সিস্টেম রিস্টার্টের পরও এটি চালু থাকে। এটি করা যায় উইন্ডোজ রেজিস্ট্রি মডিফাই করে, স্টার্ট আপ ফোল্ডারে ফাইল রেখে বা শিডিউল টাস্ক তৈরি করে। এতে হ্যাকাররা দীর্ঘ সময় ধরে সিস্টেমের উপর কন্ট্রোল রাখতে পারে। Chapter four, modular malware. কিছু ম্যালওয়্যার মডিউলার হয়, অর্থাৎ একাধিক পেলোড ও ড্রপার থাকে। উদাহরণস্বরূপ, প্রথম ড্রপার একটি প্রাইমারি পেলোড ইনস্টল করে, সেই পেলোড আবার অন্য পেলোড ইনস্টল করতে পারে। ফলে হ্যাকার ম্যালওয়্যারের নতুন ফিচার যোগ করতে পারে, যেমন একটি পেলোড কি লগিংয়ের জন্য, অন্যটি ফাইল চুরির জন্য। এটি ম্যালওয়্যারকে রিমুভ করা কঠিন করে তোলে, কারণ একটি পেলোড ডিটেক্ট হলেও অন্য পেলোড সেটিকে আবার ইনস্টল করে দেয়। Chapter five, malware analysis. Malware অ্যানালিসিসের জন্য অ্যানিরানের মতো স্যান্ডবক্স টুল ব্যবহার করা হয়। অ্যানিরান দিয়ে ম্যালওয়্যারকে ভার্চুয়াল এনভায়রনমেন্টে রান করা যায়। নেটওয়ার্ক ট্যাবে দেখা যায় ম্যালওয়্যার কোথায় কানেক্ট করছে। ফাইলস ট্যাবে দেখা যায় কোন পেলোড কোথায় সেভ হচ্ছে। প্রসেসটিতে পুরো ইনফেকশন চেইন দেখা যায়। এভাবে ম্যালওয়্যারের প্রতিটি ধাপ ট্র্যাক করা সম্ভব হয়। Chapter six, malware delivery. Malware সিস্টেমে ঢুকতে সাধারণত দুইটি পদ্ধতি ব্যবহার করা হয়। অ্যাক্টিভ অ্যাটাক ভেক্টর, ব্যবহারকারীর অ্যাকশন লাগে, যেমন একটি লিঙ্কে ক্লিক করা বা ম্যালিশিয়াস ইউএসবি প্লাগ করা। এখানে ড্রপার ব্যবহার হয়। প্যাসিভ অ্যাটাক ভেক্টর, ব্যবহারকারী কিছু না করলেও সিস্টেম ইনফেক্টেড হয়। এখানে এক্সপ্লয়েট ব্যবহার করা হয়। এক্সপ্লয়েট হলো ছোট কোড যা সিস্টেমের ভালনারেবিলিটি কাজে লাগায়। এক্সপ্লয়েট লেখাটাও আলাদা আরেকটি দক্ষতা। শেষ কথা, এখন আমরা ম্যালওয়্যারের স্ট্রাকচার, ডেলিভারি এবং কাজ করার ধাপগুলো দেখেছি। সবসময় মনে রাখবেন, এটি শুধুমাত্র শেখার উদ্দেশ্য। অবৈধভাবে হ্যাকিং করলে কঠিন আইনি শাস্তি হতে পারে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে, তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সমর্থন আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।